আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঈদের আগের প্রস্তুতি, ঈদের আগের দিন রাত্রে প্রস্তুতি বলে একটা ব্যাপার থাকে, তো এই জন্য হচ্ছে আমরা ঈদের সময়েও ঈদের সময় কিন্তু ঈদের আগের দিন কিন্তু হচ্ছে রাত্রেবেলা পায়েস রান্না করেছিলাম। তো কোরবানির ঈদেও সেমটাই হচ্ছে। ফ্রিজে যে দুধ ছিল সেগুলো সব বের করে নিয়েছি। এই যে ফ্রিজ অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেহেতু আগামীকালকে কোরবানির ঈদ, তো গরুর মাংস ঢুকাইতে হবে। আর আমাদের ফ্রিজটা ছোটই, তেমন জায়গা নেই। তারপরে হচ্ছে আমি এখানে মশলা টশলা বেটে রাখছিলাম, সব কিছু মিলিয়ে পটটট অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই রয়েছে। আর তারপরেও অনেকটা ফাঁকা করতেছি। আর এখানে তো এই তো জিনিসপত্র রয়েছে, তাও প্রায় ফাঁকা হয়ে গেছে। আর কিছুদিন আগে আমি ফ্রিজ পরিষ্কার করছিলাম, যার কারণে এখন আর পরিষ্কার করা লাগবে না। আর তারপরে এইদিকে কয়েকটা দুধের বোতল যেগুলো আমি জমিয়ে রেখেছিলাম পায়েস রান্না করার জন্য, তো সেই দুধের বোতলগুলোকে ভিজিয়ে নিলাম। এখানে আছে তিন লিটার দুধ, তো তিন লিটার দুধ দিয়ে পুরোটাই পায়েস করা হবে। আর হচ্ছে এই যে ওইখানে দুধ ভিজায় রেখে আসছি। আর এই যে সন্ধ্যায় নাস্তা বানাবো, এজন্য আমি এখানে পরোটার আটা মেখে এটাকে ঢেকে রেখেছি, এতে করে এটা খুব স্মুথ হবে। আর এখানে মশলা বেটে রেখেছি, চিকেন চাপ বানানো হবে। আর আম্মু এখানে মুরগির মাংসগুলোকে হচ্ছে থেতলে থেতলে রাখতেছিল। এই যে তারপরে হচ্ছে এখানে সুন্দরভাবে কিন্তু থেতলে দিচ্ছিল, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে। তো এই যে চিকেন চাপ, আমার ভাইয়ের খুব ফেভারিট এটা, ও বারবার বলতেছিল যে চিকেন চাপটা করো, এই জন্য হচ্ছে বানাচ্ছিল। তো এই যে তারপরে ওইটা মেখে রাখার পরে এটাকে ভাজা হয়েছে। আর এখন হচ্ছে এগুলোকে ছোট ছোট করে পিস করে কাটা হচ্ছে। তারপরে হচ্ছে এটা আবার মশলা দিয়ে রান্না করা হবে। চিকেন চাপ তো বেসিক্যালি এরকমই হয়। আর ওইদিকে হচ্ছে আমি পরোটা বানিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে আম্মু ভাজতেছিল। তো এই যে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে, এই জন্য একটু ঘোলা ঘোলা হয়ে গেছে। তো এই যে একে একে চারটা পাঁচটা পরোটা আম্মু একদম সুন্দর করে ভেজে রেখেছে। আর এই যে এখানে হচ্ছে চাপগুলো দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। এই যে একদম মশলার সঙ্গে মিক্স করা হয়ে যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে বাড়িওয়ালা নানু জর্দা রান্না করে দিয়ে গেছে। তো আম্মু হচ্ছে জর্দা রান্না করতে চাইছিল, বলছিল যে জর্দা রান্না করব। তো নানু বললো যে আপনার রান্না করার দরকার নেই, আমি রান্না করে দিয়ে যাব। আর এই যে জর্দার মধ্যে যে ছোট ছোট মিষ্টিগুলো, এগুলোও কিন্তু নানু বানিয়েছে।
এই তো, আর ওইদিকে হচ্ছে আম্মু চিকেন চাপগুলো বানিয়ে ফেলতেছে, তারপর হচ্ছে আমরা খাবো। দেন হচ্ছে এই যে আমরা সবাই খেতে বসে গেছি। দেখেন লোকটা একদম লোভনীয় লোভনীয়। আমার মা কিন্তু কোনো দাম নাম করা শেফের চেয়ে কম নয়, সে অনেকগুলো চাইনিজ আইটেমই মোটামুটি পারে। আর এই যে মহিবুল্লাহ খাচ্ছে। আমার আমার ভাইয়ের আমাদের সবার হচ্ছে এইসব চিকেন তারপর চাইনিজ এইসব আইটেম অনেক ফেভারেট। তো আমাদের আর বাইরে যেতে হয় না, আম্মুই সব কিছু করে দেয়। তো এখন হচ্ছে খাবো। এই যে দেখেন একদম লোভনীয়, মানে এটা দেখলে জিহ্বায় পানি আসতে বাধ্য একদম। বিসমিল্লাহ। হুম, কেমন হয়েছে?
মজা, হ্যাঁ
অনেক মজা, একদম অসাধারণ। তারপরে চিকেন চাপ টাপ খাওয়া শেষ হইলো। আর এখন বাজে নয়টা তেতাল্লিশ। তো এখন হচ্ছে আবার এখানে পায়েস রান্না করা হইতেছে। দুধ ভিজিয়েছিলাম সেটা গলে গেছে, তারপর পায়েসের মধ্যে চাল দিয়ে দেওয়া হয়েছে, চালটা এখন সুন্দরভাবে ফুটতেছে। আর এইদিকে আম্মু জিরা গুঁড়ি করতেছে। আমি যেহেতু জিরা কাঁচা জিরা বেটে রেখেছিলাম, তারপর আদা রসুন এগুলো বেটে রেখেছি। আর এখানে আম্মু জিরা গুঁড়া করতেছিল। আর এখানে আরও কিছু মশলা রয়েছে। আর এখানে হচ্ছে আরও কিছু মশলা, জয়ফল আর জয়ত্রী, এই মশলাগুলো আনা হয়েছে, এগুলো বাটবে, এগুলো বেটে হচ্ছে মাংসের মধ্যে দিবে। আর এর সাথে কিন্তু গরম মশলা বাটবে আর গোলমরিচ, আর গোলমরিচ বাটবে। কেননা মাংসের মধ্যে যদি গরম মশলা বা গোলমরিচ কিছু আমার মুখে লাগে তাহলে আমি অনেক চিল্লাচিল্লি করি, এই কারণে হচ্ছে আম্মু বেটে দেবে। মানে আমারই ঝামেলা বেশি, ওই মাংস খেতে গেলে দেখা যায় যখন মুখের মধ্যে পড়ে তখন খুবই খারাপ লাগে, তো এই জন্য হচ্ছে আম্মু আমার জন্য বেটে দেয়। তো এই ছিল আজকের ব্লগ। রান্নাবান্না করলাম, সন্ধ্যার পর থেকে এই কাজকর্ম করলাম। তো আমার কোরবানি কিন্তু কালকে থেকে শুরু হয়ে গেছে। আসলে আমি কালকে রাত্রেই কিন্তু মেহেদি লাগিয়ে ফেলেছি, যেহেতু এটা অর্গানিক মেহেদি, যার কালার হতে একটু বেশি টাইম লাগে, এই কারণে আমি হচ্ছে গতকাল রাত্রেই লাগিয়ে ফেলেছি। আর এখন রাত্রে হচ্ছে আমি আমার ভাইয়ের হাতে মেহেদি লাগিয়ে দেবো। আর আম্মু লাগাবে কিনা বলতে পারি না, তাও যদি তার ইচ্ছা হয় তাহলে লাগাইতে পারে। তো এই ছিল আজকের ব্লগ। রাত্রে আর কোনো কাজকর্ম নেই, দেন হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঈদের আগের দিনের ব্লগ এই পর্যন্তই।